আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এইসব নিয়ে আসছে কিন্তু স্যার রাখে নাও।
আজ চব্বিশ পঁচিশ তারিখ ক্রিসমাস ডে। আমরা এখন দাওয়াতের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সঙ্গে আছে এমদাদ ভাই, আনিস সাহেব, আমি, শাহজালাল স্যার, আলাউদ্দিন ভাই।
টানে বসেন, টানে বসেন। স্যার আগে পিছনে চলে যাক, স্যার একটু পিছনে দিকে।
আমরা যাচ্ছি
আগে পিছনে।
গ্রামের মেঠো পথ, সুন্দর পরিবেশ, প্রকৃতির সাথে মিশে যাওয়া এই শহর, গ্রামগঞ্জের শহর দেখতে দেখতে আমরা ছুটে চলছি দাওয়াতের উদ্দেশ্যে।
বিয়ের দাওয়াতে, দাওয়াতে গিয়ে কথা হবে।
তো পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আমরা এই মুহূর্তে আছি বসুন্ধরার ভিতরে, বসুন্ধরা দিয়ে যাচ্ছি। তো আমরা চলে আসলাম বিয়ের অনুষ্ঠানে। এটা বিয়ের মেন গেট। এই গেট দিয়ে একশো ফিট এটা জায়গা, জায়গার নাম হচ্ছে একশো ফিট। তো বিয়ের লোকেশনে চলে আসছি, লোকজন আস্তে আস্তে আসছে, আমরা একটু আগে ভাগেই চলে আসছি। বড় লোকের বিয়ে, বিয়ের আয়োজনটা অনেক সুন্দর। উপরে খোলা ছাদ আর নিচে হলো সাজানো গোছানো সুন্দর পরিপাটি, সুন্দর পরিবেশ। এরকম পরিবেশে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। তো আমরা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। যেহেতু এরকম বিয়েতে সচরাচর আসা হয় না, তো যেহেতু আসছি তাহলে একটু ঘুরে ঘুরে দেখব, মজা করে খাবো, আপনাদেরকেও দেখাবো। তো এই দিকটাটা অনেক সুন্দর, এখানে মহিলারা বসেছে, যে যার মতো যেখানে ইচ্ছা সে বসতে পারবে, কোনো সমস্যা নাই। আপনিও আপনারাও দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে কত সুন্দর করে সাজানো সম্ভব। আসলে টাকা যে একটা অমূল্য রত্ন, এটা এমনি এমনি বলে না। টাকা থাকলে সব কিছুই সুন্দরভাবে সাজানো গোছানো যায়। আমরা গ্রামের বিয়ে দেখেছি কত সুন্দর, আমাদের গ্রামের বিয়ে আর এই বিয়ের মধ্যে কত তফাৎ। তারা কত কারুকার্য করে সাজিয়েছে খোলা ছাদের ওপর। আসলে চারপাশে কিন্তু খোলা ছাদ, আর এই খোলা ছাদের মাঝখানে হলো এই বিয়ের প্রোগ্রামটি, বিয়ের অনুষ্ঠানটি সাজিয়েছে। আমি এখন একটু যেখানে বর কনেরা বসবে সেই জায়গাটা একটু আপনাদেরকে দেখাই ঘুরে। এই যে দেখুন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস করে সাজিয়েছে। অনেকেই ছবি নিচ্ছে, আমিও নিচ্ছি। এর ফাঁকে আপনাদেরকে আমি স্টেজটা দেখাই। এই যে দেখেন, বর কনে যেখানে বসবে এই জায়গাটা কত সুন্দর। আসলেই বিয়ে, এরকম বিয়ে টাকা থাকলেই সম্ভব। তো যাই হোক, আমরা দোয়া করি এই বিয়েটা যেন ভালো সুন্দরভাবে হয়ে যায়, সবার জন্য দোয়া করি। আর এটা পুরো এই বিয়ের লোকেশনের জায়গাটি, এটা একশো ফিটের এলাকায় পড়ছে।
অনেকে বলবেন তিনশো ফিট না, এটা তিনশো ফিট না, একশো ফিটের আশেপাশে এই ইয়েটা পড়ছে। যে ভাইরাল একটা মসজিদ আসছে, মসজিদ থেকে একটু সামনে। তো আমি একটু নিজেও নিজের ভিডিও নিচ্ছিলাম, কেন এটা একটা স্মৃতি হয়ে থাকবে। এই বিয়েতে এসে এরকম বিয়েতে অ্যাটেন্ড করতে পেরেছি, নিজের কাছেও ভালো লাগছে। কিন্তু মিস মিস করছি আমার ছেলেদের, আমার ওয়াইফকে, তাদেরকে নিয়ে আসতে পারি নাই। তাদেরকে নিয়ে আসতে কোনো বাধ্যবাধকতা ছিল না, তারাও আসতে পারতো, কোনো সমস্যা নাই। কিন্তু আমি ইচ্ছা করেই আনি নাই লং জার্নির কারণে। তো একটু স্টেজটায় আমি বসে পড়লাম। বিয়ে তো বরকনে বসবে, তার আগে একটু আমি বসে নেই। তো এখন আমরা খেতে চলে যাব। এই যে খাবার চলে আসছে। খাবারটার মান ভালো ছিল, কাচ্চি দিয়েছে, কাচ্চির সাথে খাওয়ার আগে দিয়েছিল গরুর রেজালা, এর সাথে নান রুটি, কাচ্চি। খাবারের মান মোটামুটি ভালো ছিল। তো বড়লোকের বিয়েতে যেহেতু আসছি, আপনাদেরকেও দেখালাম, আমিও খাইলাম, মজা করে সবাই খাচ্ছিলাম। এগুলো সবাই আমাদের অফিস কলিগ, আমরা মোটামুটি সবাই আনন্দ করেই খাচ্ছি। খুব ভালো লাগলো খাওয়া দাওয়া করে। তো দোয়া করি এই দাম্পত্য যেন আল্লাহ তাআলা সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, তাদের বাবা মাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। তো এরকম বিয়ে আয়োজনে আমরা সবাই করতে চাই, কিন্তু আমাদের আর্থিক সম্পত্তর আর্থিকের কারণে আমরা অনেকেই এরকম অনুষ্ঠান করতে পারি না। তো যাই হোক, আমরা যেটা করি আমাদের গ্রাম এলাকায় সেটাও অনেক কম নয়, ওটার মধ্যে আরেকটা আনন্দ আছে, এটার মধ্যেও একটা আনন্দ আছে, কিন্তু ওটার মধ্যে
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। যেহেতু বসুন্ধরার একশো ফিটে আসছি, এটা অনেক দূর, যেহেতু আমাদেরকে আবার গাজীপুরে যেতে হবে, এই জন্য আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখন চলে যাব আবার গাজীপুরের উদ্দেশ্যে। তো যাই হোক, আমাদের অনেক ভালো লাগলো এই বিয়েতে অ্যাটেন্ড করতে পেরে। খাওয়া দাওয়াটা অনেক মজাদার ছিল। তো আল্লাহ তাআলা তাদের এই দাম্পত্য জীবনকে সুখের এবং সুন্দরময় করুক, এই দোয়া করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।